নিচ থেকে একটা ধরেন।
বলতে পাই নেই।
ওইখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আইতে।
না, মজা তো মজা তো নাই।
ওকে যাই।
রোল।
হুম
যাও ইমরান ভাই, যাই
মাইনষের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড,
হুম
দেল। হ্যাঁ, এই তো, এই যে এই যে এটাই তো চাচ্ছি, এটাই তো চাচ্ছি।
মানুষের গার্লফ্রেন্ড দেখলে এই ভাল লাগে।
ওকে, এইটা পাইছি।
হ্যাঁ, এটাই তো চাচ্ছি।
Thank you আপু, কিন্তু কিভাবে চেঞ্জ করে দিবেন বলেন?
মাইনষের গার্লফ্রেন্ড দেখলে সেই ভাল লাগে আমার কাছে।
দেখতে।
মানে মানুষের।
ওকে, চলবো। Close close.
হুম।
আয়, তিনটে দাঁড়াও।
তিনটা দাঁড়াও।
তিনজন দাঁড়ান,
দুলাভাই আছে। হ্যাঁ হ্যাঁ, ক্লোজ মানে ডায়লগ। হ্যাঁ, বলো।
এই যে শোন, তোর এই শাশুড়িটা ছিল তোর জীবনে একটা বড় জঞ্জাল। আজকে সেই জঞ্জাল উঁচাই হয়ে গেছে, আজকে তুই বেঁচে গেছিস। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এই শাশুড়ির জন্য আমি কোনো ভালোভাবে একটু মন স্বাধীন করে চলতে পারি না, ফিরতে পারি না, ভালো একটা কাপড় পরতে পারি না। আজকে আমার সব ঝামেলার সমাধান হয়ে গেছে।
আচ্ছা, স্বাধীনভাবে উঠতে পারবো, বুঝেছিস?
ঠিক আছে, তবে যাই।
পিছাও, তিনটে চার রাত পিছাও।
রোদ এখানে।
ঢুকাও, আমি দেখতেছি। যাও। আরে ছুটি শুনলাম না কেন? তাড়াতাড়ি যাবো।
তুমি তো এই জায়গায় দাঁড় করে দাও।
না থাক। Okay, roll roll on. One two three zero action.